অর্থ বৃদ্ধির মুসলমানি যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র, আপনারা ব্যবহার করে দেখুন, খুব তাড়াতাড়ি আপনাদের অর্থনৈতিক কষ্ট দূর হবে এবং প্রচুর অর্থের মালিক হবেন। এই মুসলমানি যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটির বিধি, যন্ত্রটিকে লিখে গলায় বা হাতে বাঁধলে ধন প্রাপ্তি হবে, ব্যবসাও বৃদ্ধি পাবে এই যন্ত্রের প্রভাবে। এই যন্ত্রটির বিধি হচ্ছে, শুক্রবার দিন একটি সাদা কাগজের ওপর লাল কালির পেন দিয়ে আপনারা এই যন্ত্রটি লিখবেন। লেখার পরে তাবিজের মধ্যে ভরে আপনারা হাতে বা গলাতে বাঁধবেন। এই যন্ত্র এতটাই শক্তিশালী যে এই যন্ত্রটি যে হঠাৎ করে আপনাদের অর্থ আসবে, কোনো না কোনো দিক থেকে ফাটকা টাকা আপনাদের কাছে আসবে এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটি ব্যবহার করে দেখুন, খুব অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের অর্থ বৃদ্ধি পাবে এবং যেসব অসুবিধাগুলো আপনাদের ছিল সেইগুলো আর থাকবে না এই যন্ত্রের প্রভাবে। খুব শক্তিশালী এই যন্ত্রটি, মুসলমানি যন্ত্র। আপনারা করে দেখুন যে শুক্রবারের দিনকে আপনারা এটি অঙ্কন করবেন সাদা কাগজে লাল কালির পেন দিয়ে। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনাদের অর্থপ্রাপ্তি হবে এবং অর্থ বৃদ্ধি পাবে, সব কাজে সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।